ফুটবলের ইতিহাস, মেয়েদের এশিয়ান কাপে বাংলাদেশ। মেয়েরা ফুটবলে সত্যিই অসাধারণ কাজ সম্পন্ন করেছে বিগত সময়ে। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশ নারী ফুটবল দল প্রথমবারের মতো এশিয়ান কাপের মূল পর্বে উঠেছে, আলহামদুলিল্লাহ, যা দেশের ফুটবল ইতিহাসের এক অনন্য অর্জন। সত্যিই মেয়েরা ফুটবল ইতিহাসে বা ফুটবলের জন্য গৌরবগাথা। তারা অনেকগুলো অর্জন ইতিমধ্যে সম্পূর্ণ করেছে। আপনাদের স্যালুট জানাই। এশিয়ান কাপ বাছাইয়ের সি গ্রুপে বাংলাদেশ ছিল বাহরাইন, মিয়ানমার ও তুর্কমেনিস্তানের সঙ্গে। প্রথম ম্যাচে বাহরাইনকে হারানোর পর গতকাল শক্তিশালী স্বাগতিক মিয়ানমারকে 2-1 গোলে পরাজিত করে বাংলাদেশ নিশ্চিত করেছে মূল পর্বে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মেয়েরা ফুটবল খেলাতে সত্যি দিনের পর দিন অবিস্মরণীয় অবদান রাখছে। কিন্তু সেই মেয়েদেরকেই আবার ছোট করে দেখা হয়, সেই মেয়েদেরকেই খাটো করে দেখা হয়। সে মেয়েরা কেন ফুটবল খেলে, একটা শ্রেণী আসে, এটাকে তারা পছন্দ করে না। আমাদের মেয়েদেরকে যারা ফুটবলের মাধ্যমে বাংলাদেশকে আরও ইমেজটা বাড়িয়ে দিচ্ছে পৃথিবীতে, অনেকেই এটা চায় না। এবং এই ফুটবল ম্যাচও বন্ধ হয়েছে বাংলাদেশে, মেয়েদের ফুটবল ম্যাচ, যা জাতি হিসাবে আমরা সেই ম্যাচের জন্য লজ্জিত। দুটি গোল করেছেন ঋতুপর্ণা চাকমা। ম্যাচ শুরুতেই মিয়ানমার আক্রমণাত্মক হলেও ঋতুপর্ণার দুটি দুর্দান্ত গোলে মাধ্যমে বাংলাদেশ এগিয়ে যায়। গুড। ঋতুপর্ণা দুটি গোল করে বাংলাদেশকে দুর্দান্ত ফর্মের দিকে নিয়ে যায়। মিয়ানমার একবার গোল করলেও অফসাইডের কারণে তা বাতিল হয়ে যায়। অর্থাৎ মিয়ানমার একবার গোল দিলেও অফসাইডের কারণে গোলটি বাতিল হয়ে গিয়েছে। শেষ দিকে মিয়ানমার একটি গোল শোধ করলেও জয় ধরে রাখে বাংলাদেশ। ইতিপূর্বেও মেয়েদের আমরা এই গৌরব গাথা বিষয়গুলো দেখেছি, বিশেষ করে ফুটবলে। গোলবারের দুর্দান্ত পারফর্ম করেন গোলরক্ষক রূপনা চাকমা। আর সুযোগ মিস করলেও আক্রমণে তৎপর ছিলেন সুলতানা ও মনিকারা। 2 ম্যাচ 6 পয়েন্ট নিয়ে বাংলাদেশে এখন গ্রুপ পর্বের শীর্ষে। চিন্তা করতে পারছেন, ভাবতে পারছেন, মেয়েরা এই ফুটবল খেলায় কোথায় নিয়ে গেছে বাংলাদেশকে? একটিমাত্র খেলার মাধ্যমেই মানুষকে যতগুলো একদিক করা যায়, কনসেন্ট্রেশন নেওয়া যায়, একত্রিত করা যায়, আর কোনো কাজ আপনি পারবেন না। অর্থাৎ খেলাধুলা মানুষকে একত্রিত করা যায়।
শেষ ম্যাচে হারলেও বাংলাদেশ এগিয়ে থাকবে হেড টু হেডে। 7 বছর আগে এই মিয়ানমারের কাছেই একই মাঠে 5-0 গোলে হেরেছিল বাংলাদেশ। এবার তাদেরকে কড়া জবাব দেওয়া হয়েছে, মিয়ানমারকে কড়া জবাব দিয়েছে বাংলাদেশ। বাংলাদেশের মেয়েরা মিয়ানমারকে হারিয়ে দিয়েছে। সাবাস বাংলাদেশের মেয়েরা, তোমাদেরকে স্যালুট জানাই, তোমরা এগিয়ে যাও দুর্বার গতিতে। এবার সেই হারের বদলা নিয়েছে তারা। ঋতুপর্ণা এখন প্রস্তুত হচ্ছে 2026 সালে অস্ট্রেলিয়ার অনুষ্ঠব্য নারী এশিয়ান কাপের মূল পর্বে খেলার জন্য। তোমাদের জন্য আমাদের থাকলো প্রাণ ভরা ভালোবাসা, তোমরা এগিয়ে যাও। কারণ ক্রিকেট যেমন আমাদের বাংলাদেশের মানুষের আস্থার জায়গা, ফুটবলও ছেলেরা না পারলেও তোমরা হও আমাদের বাংলাদেশের প্রাণ, আস্থার জায়গা।